আমার অ্যাকোয়ারিয়ামের সেই বিশাল মাছটাকে সবাই মিলে ভেজে একদম পুরা পুরা করে ভেজে সবাই মিলে অনেক মজা করে খেলাম। আমি আবার খুব সাশ্রয়ী, একদমই অপচয় করতে চাই না। যখন অ্যাকোয়ারিয়ামের মাছটা মরে গিয়েছিল তো খুব দুঃখ পেয়েছিলাম, খুব কান্না করেছিলাম, কান্না করেছিলাম না কিন্তু মনটা খুব ব্যাহত হয়েছিল। তারপর ভাবলাম এত দুঃখ পেয়ে এত কষ্ট করে কী লাভ, মাছটাকে তো ফেলে দিতে হবে, তার চেয়ে মাছটা ফেলে না দিয়ে অপচয় না করে অবশ্যই মাছটাকে আমরা যদি রান্না করে খাই, তার উপরে এত বড় একটা মাছ, তো সবাই মিলে রান্না করার হচ্ছে যে প্রস্তুতি নিলাম। এই জন্য লেগে পড়লাম কাটাকুটি করতে। মাছটাকে একদম ধরে একদম ধরতেই পারছিলাম না, সেই বিশাল বড় মাছ তো হাতে আটছিলই না। তারপরে হচ্ছে যে মাছটাকে অনেক কষ্ট মষ্ট করে ধরে একদম বটি দিয়ে, খুব বটিটা অনেক ছোট হয়ে গেছিলো, মাছটাই বরঞ্চ বড় হয়েছিল। তারপরে মাছটাকে ধরে একদম কেটে কুটে একদম ঝাল লবণ দিয়ে মেখে একদম ভাজি করে খাবো। এরপরে মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম, একদম কষলিয়ে কষলিয়ে ধুলাম যাতে একটুকু আঁশ মাস কোনো কিছু না থাকে। তারপরে হচ্ছে যে মাছটাকে লবণ এবং হলুদ ও ঝালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একদম সুন্দরভাবে মাখতে হবে যাতে ভিতরে ঝাল লবণ সব কিছু যায়। তো সব কিছু দিয়ে একদম ভালোভাবে মেখে আমার সেই মিনি গ্যাসের চুলা নিয়ে চলে আসলাম। চুলায় ইয়া বড় একটা কড়াই চড়িয়ে দিলাম। তো আগুন দিয়ে চড়িয়ে দেওয়ার পরে হচ্ছে কড়াইটা খুব ভালোভাবে তাতিয়ে নিতে হবে, না হলে একদম কড়াইটা মাছ হচ্ছে লেগে যাবে। এমনিতেই এত বড় মাছ, তার উপর যদি লেগে যায় ভেঙে যায় একদম খেতে একদমই ভালো লাগবে না। এই জন্য কড়াইটাকে খুব ভালোভাবে তাতিয়ে নিলাম। তারপরে হচ্ছে যে দিয়ে দিলাম কড়াইতে সয়াবিনের তেল। অন্য কোনো তেল দিলে কিন্তু একদমই স্বাদ লাগবে না, এই জন্য সয়াবিনের তেলই দিতে হবে। সয়াবিনের তেল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইটা আরও ভালোভাবে তাতিয়ে নিতে হবে। তো কড়াইটা ভালোভাবে তাতিয়ে নিয়ে সেই মাখিয়ে রাখা বিশাল মাছটাকে দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে একদম আটছিলই না, কড়াইটা বরঞ্চ ছোটো হয়ে গেছে, মাছটাই বড় হয়ে গেছে। এ তারপরে হচ্ছে মাছটাকে দিয়ে তো সবাই খাওয়ার জন্য একদম হচ্ছে যে প্রতিজ্ঞা করেছিল যে কখন খাবে, কখন মাছটা হবে, এত বড় মাছ বলে কথা। তো প্রথমে মাছটাকে এ পিঠে ভেজে নিয়ে তারপরে ও পিঠ করে দিতে হবে। দুই পিঠে একদম ভালোভাবে মচমচা করে ভাজতে হবে যাতে খেত দাঁতের তলে দিলে একদম মচমচ করে আওয়াজ হয়। এজন্য খুব ভালোভাবে মচমচ করে ভেজে নিচ্ছিলাম। আর আমার বিচ্ছু বাহিনী, দুষ্টু বাহিনী সবাই মিলে প্রতিজ্ঞা করছিল কখন মাছটা হবে, কখন মাছটা হবে। একদম কড়াই দিয়ে ধোয়া উঠে যাচ্ছিলো। আর আমার চুলার সার্ভিস তো সেই ছিল, একদম সেই, মানে বড় চুলার চাইতে ছোটো চুলার সার্ভিসই হচ্ছে অনেক বেশি। তো মাছটা খুব ভালোভাবে ভাজার পর হচ্ছে মাছটা কড়াই থেকে হচ্ছে তুলে নিলাম। তারপরে হচ্ছে যে একটু টেস্ট করার জন্য সাবাকে দিয়ে দিলাম যে কেমন লাগে খেতে। সাবা আর খাদিজা একটু টেস্ট করে দেখছিল কেমন লাগে। তারা দুজনে তো সেই রিভিউ দিল, সেই নাকি হয়েছে খেতে। তো সবাই মিলে খাওয়ার জন্য মাছটাকে একদম পিস পিস করে হচ্ছে চাকু দিয়ে ফেটিয়ে ফেটিয়ে কেটে একদম পিস পিস করে কাটলাম। মানুষ ছিল অল্প কয়েকজন আর মাছ ছিল অনেক বড়, এই জন্য খুব কষ্ট মষ্ট করে এই ছোট্ট একটা চাকু দিয়ে ফেসিয়ে ফেসিয়ে কাটছিলাম। কাটার পরে সবাই মিলে ভাগাভাগি করে খাবো। আপনারাও চাইলে এরকম অপচয় না করে আমার মতো সাশ্রয়ী হন আর সবাই মিলে এরকমভাবে আমার মতো বড় বড় মাছ খাওয়ার চেষ্টা করবেন, একদমই অপচয় করবেন না। কেমন লাগলো ভিডিওটা?